এটা করো, এটা হাত দিয়ে বেশি করো। তারপর 5 নম্বরটা কি বলছে? তিনজন চিত্রশিল্পী ননক, হাবিব এবং শেলি একটি হোটেলের কক্ষে নকশা করার জন্য কাজ করেছেন। হোটেলের রুম নম্বর আছে 15 থেকে 20। ননককে সব কক্ষে কাজ করতে হবে, আর হাবিবকে সেই কক্ষে কাজ করতে হবে যেখানে রুম নম্বর 3।
দেখেন কি অবস্থা আমার আব্বাজানের, তার শুধু এলোমেলো করতেই মন চায়, এলোমেলো করতেই মন চায়। সেই শোকেসটাও খুলতে পারে, এখন তার গাড়িতে ওঠার ইচ্ছা হয়েছে। এই যে সব কাপড় চোপড় ধুয়ে ধায়ে সব মেলে দিছি, মানে অনেক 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 কাপড় আজকে। আর এদিকে হচ্ছে পাপোশগুলো ধুয়ে দিছি, মানে যা আছে বাবু ভিজাইছে, কিচ্ছু করার নেই। কালকে আবার পাপোশের মধ্যে টয়লেটও করে দিছে। ছোট মানুষ, কি আর করার। আর এদিকে সব কাপড় চোপড় মেলে দিয়ে আমি এই ব্যাগটা ধুইতে হবে, একটা ব্যাগ আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগ দুটো ধুয়ে তুললে আর সব শেষ। কি করব, আস্তে আস্তে সব কাজ করতে হচ্ছে। আর উনি খালি সব এলোমেলো করতে থাকবে। এই যে কাপড়গুলো গোছায় আমি এখানে রাখি, সব হচ্ছে এলোমেলো করবে, নিচে ফালাবে। আর এই যে শোকেসটার এই যে কাপড়গুলো সব গুছায় রাখছিলাম, দেখেন কি অবস্থা করছে, মানে খুলাবে, বের করতেই থাকবে, বের করতেই থাকবে। দেন তো একটু ভুম ভুম দেন তো, টিট টিট একটু দেন, ভুম ভুম শুনি, টিট টিট ভুম ভুম, ওইটা ভুম ভুম। ওরে বাবা, টিট টিট। একটু একটু চাঁদ উঠেছে দেন, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়, কি একটু দেন তো শুনি, কোনটা হয়? এইটা, এই পেশেরটা, হ্যাঁ এই যে এইটা হয়। তা এখন 11:30 বাজে, ওকে গোসল করানো, আমার গোসল করা, কাপড় কাচা, ঘর মোছা সব শেষ। রাফি আর আমি সবাই স্কুলে চলে গেছে, আমরা মা ছেলে বাসায়। এতক্ষণ বাবু ঘুমায় পড়ে, তো আজকে কাজ করতে করতে আর কি দেরি। এই যে এখানে ভাত রান্না করছি, সকালবেলা তো নান রুটি খাইলাম। আর এখানে হচ্ছে মাছ রান্না করছি আজকে কাঁচামরিচ দিয়ে।
গুঁড়া আমার শেষ হয়েছে, ঢালতে হবে। তো রাফিয়ার টিচার আসছিল সেজন্য আর ওইদিক ইয়া করিনি। আর এই যে করলা ভাজি, আর এখানে এই যে পান্তা কিছু রয়ে গেছে, দেখা যাক, যা গরম পান্তাও খেতে পারি। অসুস্থ খাইলে ওর আব্বু আবার বকা দেয়, হোসেনের আব্বু বলে পান্তা কেন খাইতে লাগবে ঠান্ডা লাগার জন্য, কিন্তু এই গরমে পান্তাই ভালো লাগে, ভাত খাইতে মন চায় না। এখান থেকে সব এগুলো পারবে, আমার রাখার জায়গা নেই, যেখানেই রাখি ওই রেকটাতে পাতিল রাখবো না, ও পাতিলগুলো নিয়ে আসে, এই যে নিচে এখানে ঢামঢাম করবে শব্দ হয়েছে, এগুলো নিয়ে বেড়াবে, মানে তার শেষ নেই দুষ্টামির। দেখেন সে এখন গাড়িতে উঠে কি করতেছে। তো আজকে সন্ধ্যাকার সব রান্না হয়ে গেছে, তরকারি যদি থাকে তো ভালো, না থাকলে ভর্তা ভাত দিব। তরকারি থাকবে মনে হয়, রাফিয়া যেহেতু স্কুলে চলে গেছে, ওই স্কুল থেকে আসেই 4:30 বাজে আসে, আসে নামাজ কালাম পড়ে হালকা পাতলা কিছু খায় আবার কোচিং চলে যায়। ওই যে ওই ফ্রিজের পিছনে যায় লুকায় থাকে, ঘর ঝাড়ু বিছানা ঝাড়ু যেখানে যা পাবে সেখানে নিয়ে আসবে। ওই যে জুতো রাখার দিক থেকে হাজার বার জুতোগুলো বের করবে, কতবার ইয়া করে রাখি, তারপরও ওর মনে হবে না। আব্বু আসেন, ঘরে আসেন। তো এই বেলকনিতে কিছু গাছ লাগাবো, ওর আব্বু লাগাইছে টমেটোর গাছ আর এই যে মরিচের গাছ, কবে লাগাইতে বলছিলাম তাই লাগাইছে। চলেন চলেন চলেন, ধুসু দিব, চলেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, হোসেন বাবুর জন্য দোয়া রাখবেন, হোসেন বাবুর বোনদের জন্য দোয়া রাখবেন। ভালোই লাগে ওদের দুষ্টুমিগুলো, এগুলো দেখতে আনন্দ লাগে। আল্লাহ হাফেজ আব্বা, আল্লাহ হাফেজ দিয়ে দেন আব্বা, বাবা, আয় মা, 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 মা আমাকে ডাকবে, মা, মা, আম্মা, উহ উহ, আসেন আসেন আসেন, আমাকে ডাকবে আম্মা, ডাকেন তো একটু, আসেন তো আসেন। এ থাক গাড়িটা থাক, পরে খেলবো আমরা, আমরা চলেন ঘরে যাই। এই যে ঘরে যাচ্ছি আমরা, এখন ঘরে যাচ্ছি। হোসেন বাবু এখন ঘরে যাচ্ছে, হোসেন বাবু এখন বিছানায় উঠে যাবে, বিছানায় ধুসু দিবে, ধুসু। চলেন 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 চলেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন। উম্মা দিয়ে দিতে হবে না তো, উম্মা দিয়ে দেন তো, দেখি দেখি, উম্মা দিয়ে দেন, দেখেন দেন, ঢং আবু ঢং। রাফিয়ার সাথে খুব মানে ওর বনে খুব, রাফিয়া যেটা করতে বলবে, বলবে ভাইয়া একটু ক্যামেরাতে ছবি তুলে একটু হাসি দিয়েন তো, হাসি দিবে। আর আম্মুর সাথে বনে না, মা তো গার্জিয়ান, আর ভাই বোনের সম্পর্ক মিষ্টি সম্পর্ক।
উম্মা দিয়ে দাও। আমাকে কোলে নেন একটু, নেবেন না? এটা পচে ছেলে না দুষ্টু ছেলে? দর্শক আপনারা কমেন্ট করে জানায়েন তো, কমেন্ট করে জানায়েন তো হুসেন বাবু কেমন কেমন কেমন, দুষ্টু দুষ্টু দুষ্টু। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। উম্মা দিয়ে দেন।